আসসালামু আলাইকুম। আজকের ভ্লগে কিন্তু থাকছে কুষ্টিয়াতে আমার দেবরের Engagement-এর প্রোগ্রাম কিভাবে হলো। So let's get into the video. এই প্রথম ঈদে কুষ্টিয়াতে আমাদের অনেকদিন থাকা হয়েছে, তো তার ওয়ান অফ the reason হচ্ছে এই প্রোগ্রামটা। তো যাই হোক, এরপরে আমরা প্রোগ্রামে যাওয়ার জন্য গাড়িতে উঠে পড়ি। আর যেহেতু Engagement-এর প্রোগ্রাম, তো সবাই একটু লাইট কালার ড্রেসই চয়েস করে। এরপরে আমরা চলে আসি দিশা টাওয়ারে, আর এসে দেখি এক গাড়ি চলে আসছে, তো তারা এসে সবাই মিলে ছবি তোলা শুরু করছে। তো এরপর আমরা সবাই মিলে হলের ভিতরে যাই, আর এর মধ্যেই কিন্তু বউ চলে আসে। মাশাআল্লাহ, ওকে এত মিষ্টি লাগতেছিল দেখতে। এঙ্গেজমেন্টের শাড়িতে একদম পরীর মতন লাগতেছিল, সাদা পরি যেটাকে বলে। এরপরে একে একে সবাই মিলে ছবি তোলা শুরু করে দেয় বউয়ের সাথে। আর এইদিকে হচ্ছে আমার দেবর, মানে ওর হবু জামাইও চলে আসে। তো এরপরে হচ্ছে পরিচয় পর্ব হওয়ার পালা, মানে সবার সাথে সবাই পরিচয় হচ্ছিল। তো ফ্যামিলির সবার সাথে সবার পরিচয় পর্ব করিয়ে দেওয়ার পরে এন শুরু হয় পিকচার তোলার পালা। বিয়ে বাড়ি হোক বা যে কোনো প্রোগ্রামই হোক না কেন, এই ছবি তোলা নিয়ে একটা শোরগোল হবে। বিয়ের সময় জামাই বউয়ের মানে এই ছবি তোলার যে পর্বগুলো থাকে, এটা আসলেই খুব মেমোরেবল। তো যাই হোক, এখানে ফুল ফ্যামিলির যত ভাই বোনরা আছে সবাই মিলে একসাথে দাঁড়ায় ওরা ছবি তুলতেছিল। এটা হচ্ছে দীপ্তর ফুল চাচা বাড়ির ফ্যামিলির ফুল ভাই বোনদের গ্রুপটা।
বউয়ের শাশুড়ি হয়ে কেমন লাগতেছে জেঠিমা?
ও মা আমার, ও সোনা।
কেন শ্বশুরকে কেমন লাগছে সেটা দেখবে না মা?
কেমন লাগতেছে বউয়ের শ্বশুর শাশুড়ি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, নতুন এক্সপিরিয়েন্স নিতে যাচ্ছি।
ও ইয়ে নতুন কেন, তোমার তো এক্সপিরিয়েন্স আছে।
না, ছেলের বউ, ছেলের বউ, জামাইটা নিছি।
ছেলের বউয়ের শাশুড়ি হওয়ার এক্সপিরিয়েন্সের কথা কিন্তু মেজমার মুখে শোনাই গেল। তো যাই হোক, এরপরে চলে আসে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, যেটার জন্য সবাই মিলে এখানে একত্র হয়েছিল। সেটা হচ্ছে এঙ্গেজমেন্টের এই রিং বদলের সেরেমনিটা। তো মাশাআল্লাহ, দুইজনকে একসাথে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। দোয়া করি ওদের আগামী দিনগুলো অনেক ভালো কাটুক। এই তো এখন আংটি পরানোর পালা শুরু হয়ে যাবে। আমার দেবর তার হবু বউয়ের হাতে আংটি পরিয়ে দিবে। এই মুহূর্তগুলো যে কতটা প্রেসিয়াস, যার জীবনে হয়েছে সেই আসলে রিলেট করতে পারবে। আংটি বদলের পর্ব কিন্তু এখানেই শেষ। আর এখানে আমাদের ফুল ফ্যামিলি প্লাস মেয়ের ফুল ফ্যামিলি সবাই উপস্থিত ছিল। এরপরে কিন্তু কেক কাটা হয়, আর এখানে সব বাচ্চাদের দল চলে আসে, আর বাচ্চাদের নিয়েই ওরা এই কেকটা কাট করে। এরপর চলে আসি মোস্ট ইন্টারেস্টিং জিনিসে, যেটা হচ্ছে খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়া ছিল কাচ্চি বিরিয়ানি, সাথে রোস্ট, তারপরে টিকিয়া। আলহামদুলিল্লাহ, প্রথমবার কুষ্টিয়ার কোনো কনভেনশনের খাবার আমি খেতে পারতেছি। তো যাই হোক, খুবই মজার ছিল খাবারটা। এই তো আমাদের টেবিলে আমরা সব ভাই বোনরা বসে গেছিলাম এঙ্গেজমেন্টের খাবার খাওয়ার জন্য।
আর আর ওইদিকে খাচ্ছিল হবু বর আর বউ। আলহামদুলিল্লাহ প্রোগ্রামটা কিন্তু খুব সুন্দর এবং পরিপাটি ভাবে শেষ হইলো। ফ্যামিলির সবাই মোটামুটি খাবার টেবিলে বসে গেছিল আর সবাই খুব মজা করে খাবার দাবারগুলো খাচ্ছিল। তো এই তো আমার দেবরের এঙ্গেজমেন্টের ছোটখাটো প্রোগ্রামটা এখানেই শেষ হলো। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।